আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সারাদিনে কী কী রান্নার আয়োজন করলাম সেইটাগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এর পাশাপাশি আরও কিছু বিষয় আজকে বলবো। আমি হচ্ছে আগের কিছু ভিডিওতে জানিয়েছিলাম আমার অসুস্থতার বিষয় নিয়ে। আর এই কারণে হচ্ছে আমি বেশ কিছুদিন আম্মুর বাসাতেই আছি, তো এই জন্য তেমন রান্নাবান্না এখন করি না। তো আজকে হচ্ছে আম্মুর বাসায় একদমই গ্যাস ছিল না, যার কারণে হচ্ছে আমি আমাদের বাসায় এসে সবার জন্য রান্না করে তারপরে ও বাসায় নিয়ে গিয়েছিলাম। তো আমি হচ্ছে এখানে একটা পাকিস্তানি মুরগি রান্না করতেছি আলু দিয়ে, আর হচ্ছে একটা উস্তা ভাজি করব। এই তো আজকে এগুলাই থাকবে। যাই হোক, এবার নিজের কিছু কথা বলি। আমার মেনলি লাস্ট কয়েকদিন যাবৎ অনেক ডক্টর দেখানো হয়ে গেছে। তো ফাইনালি হচ্ছে আমার অপারেশনের ডেট পড়েছে, আর সেটা হচ্ছে কালকে, অর্থাৎ 13 তারিখ। কালকে দুপুরবেলায় আমার অপারেশনটা হবে। তো সবাই দোয়া করবেন যাতে সব কিছু ঠিকঠাকভাবে হয়। হয়তো 2-4 দিন ভিডিও আপলোড করতে পারবো না, আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসলে এত ডক্টর দেখানোর পরেও ফাইনালি আমরা হচ্ছে অপারেশনের ডেট পেয়েছি। তো সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে যে ভালোর জন্যই করে। তো সবাই দোয়া করবেন যেন ঠিকঠাকভাবে আবার সুস্থ হতে পারি। এখানে হচ্ছে আমি আমার মুরগি রান্নাটা প্রায় শেষের দিকে, যেহেতু পাকিস্তানি মুরগি ছিল, তো আমি ফার্স্টে হচ্ছে মুরগিটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে এরপরে আমি আলু দিয়ে দিলাম। তো পাকিস্তানি মুরগিটা আসলে আলু দিয়ে রান্না করলেই ভালো লাগে, তো এই জন্য আমি আজকে আলু দিয়ে রান্না করেছি একটু ঝোল ঝোল রেখে। তো এই যে আমার এখানে মুরগি রান্নাটা শেষ। লাস্টে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ না দিলে যেন রান্না কমপ্লিট হয় না, এরকম মনে হয়। তো আমি হচ্ছে এখানে মুরগি রান্নাটা কমপ্লিট করে উস্তা ভাজি করছিলাম। তো যেহেতু আমি একা একা রান্না করছিলাম সব কিছু, বাবুকে আম্মুর কাছে রেখে গেছিলাম, তো আমি খুব তাড়াহুড়ো করে সব রান্না কমপ্লিট করে তারপরে হচ্ছে খাবার দাবার নিয়ে আসছি এই বাসায়। তো আমি আজকে উস্তাটা হচ্ছে আলু দিয়ে ভাজি করতেছি, কারণ ইব্রাহিম হচ্ছে শুধু উস্তা খায় না, তো এই জন্য আমি একটু বেশি করে আলু দিই যেন উস্তার তিতাটা আর না লাগে। তো আমার এখানে উস্তা ভাজিটা কমপ্লিট হয়ে গেছে প্রায়। আসলে লাস্ট কয়েকদিন যাবত আমার এই হসপিটাল দৌড়াদৌড়িতে এত ব্যস্ততার মধ্যে সময় গেছে যে আমি হচ্ছে আর্টের ভিডিও বা হচ্ছে মেহেদির ভিডিও কোনো কিছুই করতে পারছি না। এরপর আমি এখানে হচ্ছে একটু টমেটোর চাটনি নামিয়ে নিলাম। এটা আগেই ফ্রোজেন ছিল, আমি সেটা হচ্ছে শুধু গরম করে নিচ্ছি। তো আজকে এই তিন পদের রান্নাবান্নাই হলো। আর এরপর ইব্রাহিম হচ্ছে সন্ধ্যার সময় এই ডিমের কি যেন একটা বানিয়েছে। তো আজকে সারাদিন এভাবেই গেল। আল্লাহ হাফেজ।